বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম। আজকে কিছু মিক্সচার ভাই একবারে কম রেট, মানে ভাঙ্গারি ওজন, ভাঙ্গারি ওজন ধরে যে রেট আসবে চব্বিশ মিক্সচারগুলো এই রেটে বিক্রি করবো। আপনারা ভিডিওটা দেখেন, প্রত্যেকটা মিক্সচার চেক করব, রেটগুলো বলে দিব। বাং আবারই বলতেছি ভাঙ্গারি ওজন সর্বনিম্ন রেটে বিক্রি করব। অবশ্যই ভিডিওটা দেখেন, তার আগে অবশ্যই একটা লাইক দিয়ে যান, টুক করে একটা লাইক দিয়ে যান, একটা কমেন্ট করে যাবেন কে কোন জেলা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো আমরা প্রথমে ষোলো চ্যানেলের মিক্সচার যেটা দেখতেছেন, ইয়ামাহার যে মিক্সচারটা, এটা হ্যাঁ চেক দাও, ওকে চেক দাও।
Hello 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 hello
হ্যাঁ পরের পরের স্টেপটা আবার চেক করো,
hello hello
পরেরটা চেক করো,
hello
আবার পরেরটা।
hello hello
ওকে, এইভাবে মোটামুটি সবকটা ফেদারই রানিং আছে। আসলে ভিডিওটা লম্বা হবে দেখে পরেরটা এটা লাইন চেক করো, এটা লাইনটা দাও। ভিডিওটা লম্বা হবে দেখে আমরা আপনাদেরকে পুরাটাই ফুল চেক করতেছি না, ভিডিওটা অনেক লম্বা হবে সবগুলো চেক করতে গেলে। এটা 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 সর্বনিম্ন রেট থাকবে, এটা সর্বনিম্ন রেট মাত্র সাড়ে ছয় হাজার টাকা। এখন এত ষোলো চ্যানেল মিক্সচার সাড়ে ছয় হাজার টাকা, এটা ফুল ওকে আছে, শুধুমাত্র প্রসেসরের লাইনটা নাই। এইভাবে আপনারা প্রোগ্রাম করতে পারবেন, এইভাবে বক্স চালাইতে পারবেন, গান বাজাতে পারবেন, প্রোগ্রাম প্রোগ্রাম চালাইতে পারবেন এইভাবে। শুধুমাত্র প্রসেসরের লাইনটা কাটা আছে, ওটা লাইন ঠিক করে নিতে হবে। এইভাবে আপনারা যে কোনো ভাড়া এটা চালাইতে পারবেন, যে কোনো বিয়ে বাড়ির জন্মদিন, যে কোনো অনুষ্ঠানে এটা চালাইতে পারবেন। এটার দাম মাত্র সাড়ে ছয় হাজার টাকা। দেখলেন ষোলো চ্যানেল ইয়ামাহার মিক্সচার মাত্র সাড়ে ছয় হাজার টাকা। আর এটা আমরা চেক করব, এটা আপনাদেরকে দেখাবো, এটা সর্বনিম্ন রেট, রেটটা বলে দেবো। হ্যাঁ সাউন্ডটা চেক দাও,
hello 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 hello
হ্যাঁ পরেরটা চেক দাও। হুম,
hello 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 hello
এটা দেখতে পাচ্ছেন আমরা প্রসেসরগুলো সব ঠিকঠাক আছে কিনা আমরা চেক করছি।
hello hello.
এটা মোটামুটি একদম রানিং একটা মিক্সচার। এটা যে অবস্থায় আছে এই অবস্থায় আপনারা প্রোগ্রাম চালাতে পারবেন, যে কোনো অনুষ্ঠানে চালাতে পারবেন। এটা সমস্যা কিছু ফেদার চেঞ্জ করতে হবে। আর প্রসেসরের লাইন এই আছে এই নাই, মানে মাঝে মাঝে লাইন পায়, মাঝে মাঝে লাইন পায় না। আমি যতটুকু জানি যে এটা একটু ঘষা মাজা করলে প্রসেসরটা ঠিক হয়ে যাবে। প্রসেসর রানিং আছে, দেখতে পারতেছেন। আমরা চেক তেরো হাজার পাঁচশো টাকা সর্বনিম্ন রেট, এটা তেরো হাজার পাঁচশো টাকা। ইয়ামাহা চব্বিশ মিক্সচার, এটা তেরো হাজার পাঁচশো টাকা। এটা কিছু ফেদার চেঞ্জ করতে হবে আর প্রসেসরটা একটু কাজ করতে হবে। প্রসেসর আছে, মাঝে মাঝে লাইন পায়, মাঝে মাঝে পায় না। আর এটা সর্বনিম্ন রেট আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার আট হাজার পাঁচশো টাকা। আর এটার সাথে কাঠের এসকেবি আছে, এটার সাথে কাঠের এসকেবি আছে, এসকেবিটা দিয়ে দিব। এটা আট হাজার পাঁচশো টাকা। এটা বন্ধ অবস্থায় আছে, নষ্ট অবস্থায় আছে, এটা নিয়ে আপনাদের ঠিক করতে হবে, ঠিক করে চালাইতে হবে। আট হাজার পাঁচশো টাকা। এটা কিছু ফেদার চেঞ্জ করতে হইতে পারে বা পাওয়ার সাপ্লাই লাইন চেঞ্জ করতে পারে। এটা বন্ধ আছে, এটা আপনারা নিয়ে লাইন ঠিকঠাক করে বিক্রি করতে পারবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। আর সবগুলো মিক্সচার আপনাদেরকে দেখালাম। এছাড়া আমাদের সাথে যোগাযোগ বাবু সাউন্ড সিস্টেম, জামালপুর আগে ছিল, এখন ধনবাড়ি, ল্যাংড়া বাজার থেকে একটু সামনে, দোতলা মার্কেটের নিচে আমাদের দোকান। ল্যাংড়া বাজার থেকে একটু সামনে ধনবাড়ি, টাঙ্গাইল জেলা, ধনবাড়ি থানা। তো সরাসরি যোগাযোগ করবেন বাবু সাউন্ড সিস্টেমে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।